সদরঘাটের যে সকল লঞ্চগুলো দেখেন, এই লঞ্চগুলো তেল কোথা থেকে পড়ে? এই যে দেখতে পাচ্ছেন মেসার্স মহারাজ ব্রাদার্স যে আপনার অয়েল ট্যাঙ্কার রয়েছে, হ্যাঁ, অয়েল ট্যাঙ্কারের জাহাজ রয়েছে। এই পাইপের সাহায্যে, বিশাল বড় পাইপের সাহায্যে আপনার তেল ভরে থাকে। পাইপটা রাখি। এই অয়েল ট্যাঙ্কার আপনার কত লিটার ধারণ ক্ষমতা রয়েছে এবং প্রতিদিন কয়টি জাহাজে তেল ভরে সেটাই জানবো, নিজে নিজের দায়িত্বে রয়েছেন।
আমাদের নির্ধারিত নাই, লঞ্চের উপর বিশেষ করে আমাদের হয়, কোনোদিন লঞ্চ কম হয়, কোনোদিন লঞ্চ বেশি হয়, লঞ্চ বাইরে রোটেশনে চলে, এই জন্য তেল কম বেশি সাপ্লাই হয়।
তেল তল বেশি কম বেশি সাপ্লাই হয়।
যেমন আজকে মনে করেন 30-31 হাজার যাবে লিটার, আবার কালকে গেছে মনে করেন 12,000 লিটার।
31,000 লিটার, 12,000 লিটার। তো এখানে ধারণ ক্ষমতা কত রয়েছে এই মহারাজ ব্রাদার্সে?
এইটার এই যে 2 নম্বরের মহারাজ ব্রাদার্সের 2 নম্বর জাহাজের দারুণ ক্ষমতা হইল 95,000।
95,000। আমি যদি একটু দেখাই, এই লাস্টে এই যে তেল ভরছে, হ্যাঁ, 2200 লিটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
2200 লিটার। আর এই যে এখানের মাধ্যমে আপনার ইঞ্জিন চালিয়ে, এটা মেশিন চালিয়ে এই তেল এখান থেকে উঠানো হয় না, উঠিয়ে তারপর অন্য লঞ্চে সাপ্লাই করা হয়।
জি, এই লঞ্চ সাপ্লাই করা
এখানে 2200 লিটার। আর এই অয়েল ট্যাঙ্কারের আপনার মহারাজ ব্রাদার্স অয়েল ট্যাঙ্কারের ধারণ ক্ষমতা হচ্ছে আপনার 95,000 লিটার, যার মাধ্যমে এই সদরঘাটের দক্ষিণ অঞ্চলে যে সকল লঞ্চগুলো রয়েছে সকল লঞ্চের তেল আপনার লোড করে থাকে। আর
এটা আমাদের আর একটা এক নম্বরে দারুণ ক্ষমতা হইল 3,75,000।
3 লক্ষ বছর, ওটার নাম কি?
ওটার নাম
Maharaj
এই হ্যাঁ OT Prince 1,
and brothers, OT Prince one, OT Prince one, সেটার ধারণ ক্ষমতা হচ্ছে
75,000।
3,75,000।
আর একটা আছে 3 নম্বর ওটি, হ্যাঁ 1 2 3, ওটি প্রিন্স 3, ওইটার দারুণ ক্ষমতা হইল আপনার 2 লক্ষ, প্রায় 2 লাখ, 2 লাখে, 2 লাখের হাতে 1-2 হাজার কম হইতে পারে বা বেশি হইতে পারে।
3 নাম্বার, 1 2 3, ওটি পিস 3, 2 লক্ষ। সেটা এটাতে হাত মোছা যাবে না। তো তাদের সর্বমোট এই আপনার প্রিন্স আওলাদ শিপিং লাইন্স কোম্পানির সর্বমোট হচ্ছে 3টি অয়েল ট্যাঙ্কার রয়েছে এবং 13টি যাত্রীবাহী লঞ্চ রয়েছে।